আমার বাপ তুমি জানো, আর কেউ জানে না আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আমাদের কোন রক্ষাকারী কেউ নাই রে আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ রক্ষাকারী নাই রে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আল্লাহ গতি নাই আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো উপায় নাই রে আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো আশ্রয়ের জায়গা নাই রে আল্লাহ, তুমি ছাড়া কেউ সাহায্য করার জায়গা নাই রে ভাই আল্লাহ। আল্লাহ তুমি তেত্রিশ কোটি দেবতার পূজা করছে, ইমান আনছে, তওবা করছে, তুমি মাফ করে দিছো। ইয়া আল্লাহ ডাকাতির সর্দারি করছেন, যত মাল লুট করছিলেন মানুষের বাইরে বাইরে ফিরাইয়া দিচ্ছেন, যে তওবা করছেন তুমি মাফ করে দিছো। ও আল্লাহ শরাব করে রান্না করে রোজে রয়েছেন, তওবা করছেন তুমি মাফ করে দিছো আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ ব্যভিচারী করছেন, তওবা করছেন, তুমি মাফ করে দিছো। নিজের কলিজার টুকরা সন্তানের জীবন তো দিয়া খবর দিছে আল্লাহ। এর চেয়ে তার বড় অপরাধ কি হইতে পারে আল্লাহ? বাচ্চাটা আল্লাহ বাবার গায়ের তুলাবালি ধরে আল্লাহ, বাচ্চা কিন্তু বুঝতেছে না, তার চুলি দিয়ে মাটির তলে তো রাখবো আল্লাহ। ও আল্লাহ যখন বুঝতে পারছে বাচ্চা কয় তোমার বাবা ডাকতাম না আমারে ছেড়ে দাও, তোমার বাবা ডাকতাম না আমারে ছেড়ে দাও, দেশ দেশান্তর হইয়া ছেড়ে যাইব। এরপরে উনি কি করছে আল্লাহ, মাটির তলে চাপা দিয়ে ফেলাইছে রে ভাই আল্লাহ। কিছুদিন পরে হুশ ফিরাইছে, কলমা পড়ে মুসলমান হইয়া আল্লাহ রসুলের কাছে চিৎকার আরম্ভ করছে, ইয়া রাসূলুল্লাহ আমার নিয়ে আল্লাহ মাফ করবে আল্লাহ, ইয়া রাসূল এমন পাপ দুনিয়াতে কেউ করে না আল্লাহ, আমার নিয়ে মাফ করবে আল্লাহ। আল্লাহ রসুল বলেন কলমা পড়ে মুসলমান হয়েছে আল্লাহ তোমার মাফ করে দিছে আল্লাহ। মুরব্বী হারা হয়ে এতিম হয়ে গেছি আল্লাহ, আমরা এতিমটা ফিরাইয়া দিও না রে আল্লাহ, এতিমটা আমরা ফিরাইয়া দিও না, দিনের লাইনে এতিম, ইমানের লাইনে আমরা এতিম। ইয়া আল্লাহ আমাদের মুরব্বীরাও কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ আপনার প্রতি একটু দয়ার মায়া করে রে আল্লাহ। দুনিয়ার কোন বাদশার কাছে কুস্তা চাইলে যদি না দেয় তার শরম হয়, সারা পৃথিবীর আসমান জমিনের বাদশার মালিক তুমি রে ভাই আল্লাহ। তোমার কাছে চাইতেছি ফিরাই দিলে তোমার কুদরতের শরম হইতো না রে আল্লাহ। ও আল্লাহ তোমার কুদরতের শরম হইতো না আল্লাহ। এক ভাই এই পশ্চিমবারের দোয়া চাইছেন তার সমস্যার জন্য, কিসের জন্য দোয়া চাইছেন আল্লাহ তার সমস্যার দূর করে দাও আল্লাহ। এ আল্লাহ আমরা যা যত রুহানি জিসমানি বেমার আছে বেমার আল্লাহ, রুহানি বেমার জিসমানি বেমার, বৃষ্টি না হওয়া এটা আমাদের রুহানি বেমার আল্লাহ, বৃষ্টি না হওয়া আমাদের রুহানি বেমার আল্লাহ, জিসমানি রুহানি বেমারতে আমরা হেফাজত করো আল্লাহ, সেবা দান করো আল্লাহ, কঠিন বেমার দিয়ে আমরা পরীক্ষা করো না আল্লাহ, প্যারালাইসিস বেমারি বানাইও না, বেঞ্চ চপালা বেমারি তুমি বানাইও না রে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ কিডনির মাঝে পাথর হয়, পিত্তের মাঝে পাথর হয়, লিভার হচ্ছে যে আল্লাহ এমন বেমারি তুমি বানাই আল্লাহ। দিমাগের মাঝে খলল পাদা হয়, জ্ঞান হারাইয়া পরে এমন বেমারি তুমি বানাই আল্লাহ। দীর্ঘদিন বিছনা ফলাইয়া বিছনার মাঝে পেশাব পানা করে আল্লাহ, বিছনার মাঝে পেশাব পানা করে আল্লাহ। ঘরের মানুষ খেদমত করতে করতে অতিষ্ঠ হইয়া আল্লাহ যদি নিতাকে বড় ভালো আছে আল্লাহ গো, এই হাজার লক্ষ মূর্তি রসুল বানাই আমরা বানাইছি আল্লাহ। হাসপাতালের সিটে পালাই মাইরন আল্লাহ, হাসপাতালের সিটে পালাই মাইরন আল্লাহ। তোমার কুদরতি হাত দিয়ে আমরা বানাইছো, হাসপাতালে চিরা ফাড়া করে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা বৃষ্টিটারে তুমি দাও রে আল্লাহ। ও আল্লাহ, তোমার কাছে পাচ্ছি আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করে বৃষ্টিটা দাও আল্লাহ। ও আল্লাহ, বৃষ্টিটা তুমি দাও আল্লাহ। ও আল্লাহ, বৃষ্টিটা দাও আল্লাহ। ও আল্লাহ, বৃষ্টিটা তুমি দিয়ে দাও আল্লাহ। এই মজমার মাঝে চল্লিশ জনের করতে হলে কোনো না কোনো আল্লাহর মায়ের বান্দা থাকে আল্লাহ। এখানে শত শত মানুষের মাঝে নিশ্চয় কোনো না কোনো বান্দা তোমার মায়ার আছে আল্লাহ। এদের হাত পায়ের ওসিলায় আল্লাহ তুমি আমরা বৃষ্টি দাও আল্লাহ। এ আল্লাহ, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের খাতির আমরা দ্বারা কবুল করো। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের খাতির দোয়া কবুল করো। শুহাদায়ে বদর, শুহাদায়ে শুহাদার মৌতার খাতির দোয়া কবুল করো আল্লাহ। এ আল্লাহ, শুহাদা আযাবের খাতির দোয়া কবুল করো আল্লাহ। খুলাফায়ে রাশিদিনের খাতিরে আর কই যে আল্লাহর পরে রসুলের স্থান ছাড়া তোর কোনো স্থান নাই। রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর খাতিরে দোয়া আমরা কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা হারামাইন শরীফ জিয়ারত করবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা দিনের তবলিগের লাইনে মেহনত করতেছি আল্লাহ, খাঁটি দিনের দাইয়ার মুবাল্লি এসে কবুল করো আল্লাহ।